আমি কেক করলে সবসময় ডিম দিয়েই করি, তো ডিম নিয়েছি দুটো, এখানে সাদাটা আলাদা করেছি আর এই যে কুসুমটা আলাদা করে রেখেছি। আর এখানে চিনি নিয়েছি, কারণ আমরা খুব মিষ্টিটা কম খাই, কেকেরও মিষ্টি কমই ভালো লাগে, অল্প করে চিনি নিয়েছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
বলো,
আজকে আমরা বানাবো কেক। মা এগুলো ঢালবে কে?
তুমি ঢেলো।
ঠিক আছে, thank you.
এত খুশি, ঢালতে দেবো বলেছি বলে।
হ্যাঁ, কারণ আমি ঢালতে খুব ভালোবাসি। মানে কেক বানানো তো ভিডিওতে বা এমনিতে সবটাই তো আমাকে ঢেলে দিতে হবে, কারণ দেখাতে তো হবে যে আমিও ঢালতে পারি।
আচ্ছা, তো এখানে আমি নিয়েছি ডিমের সাদা, বড় বাটিটার মধ্যে রয়েছে, আর এখানে দুটো কুসুমটা আলাদা করে নিয়েছি, আর এখানে চিনি গুঁড়ো করা আছে, সব দেখিয়ে নিলাম। এবার কোকোয়া পাউডার, যেহেতু চকলেট ফ্লেভারের বানাবো,
বলো, আমি চকলেট খেতে ভালোবাসি।
আর বেকিং পাউডার আর ময়দাটা নিয়ে আসি। এই যে 1 কাপ ময়দা নিয়েছি, এটা 1 কাপ না, এটা হচ্ছে 1/3 কাপ। এই 1/3 কাপ পরিমাণে আমি আজকে তৈরি করছি। এর থেকে আবার আমি, এটা হচ্ছে 1/8, মানে এটা 30 ml, 30 ml পরিমাণ ময়দা কমিয়ে নেব। এতটা কমিয়ে নিয়ে এই এতটা পরিমাণ আমি কোকোয়া পাউডার অ্যাড করব। আমি তুলে নিয়েছি, ততটা পরিমাণ আমি এখানে
চকো খাবো।
কোকোয়া পাউডারটাকে অ্যাড করে দেবো।
কোকা পাউডার
কোকোয়া,
বলো, বলো চকলেট পাউডার।
এই
কারণ এই কালারটা চকলেট চকলেট।
চকলেট পাউডার
হ্যাঁ, কারণ এই কালারটা তো চকলেট। নাড়বে কে?
কে নাড়বে? তুমি নেড়ো। আর দিয়ে দেবো হাফ টিস্পুন বেকিং পাউডার, দিয়ে এটা
বেকিং পাউডার, ময়দা পাউডার, ময়দা ব্রেকিং, এমন নাম রে বাবা।
মিক্স করে রাখবো। একসাথে মিক্স করতো যেন পড়ে যায় না।
যাও আস্তে আস্তে এটা মিক্স করবো, ধীরে ধীরে মিক্স কর, ধীরে ধীরে ধীরে,
ধীরে ধীরে মিক্স কর, ধীরে ধীরে মিক্স কর, ধীরে ধীরে মিক্স কর। আমি ওটা তুলে নিই ততক্ষণ।
হ্যাঁ ধীরে ধীরে মিক্স করবো। আমি তো একটু একটুখানি সবাইকে হাসানোর জন্য বললাম। আমি তো সাদাগুলো তো ওইদিকেই চলে যাচ্ছে। মিক্স কর,
ওই দিকে বিধাত্রিকার উপর মিক্স করার দায়িত্ব দিয়েছি ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো, আর আমি এখানে বিট করে নেবো ডিমের সাদা অংশটা।
আর আমি এখানে ভয় পাবো।
ভয় পাবি? ভয় পাওয়া।
ভয় পাই তো এইসব চালিয়ে।
প্রথমে লো স্পিডে এইভাবে 2 মিনিট করব, তারপর আবার স্পিডটা বাড়িয়ে আরও 3-4 মিনিট করব, বেশ ফোম তৈরি হয়ে যাবে।
এখন তো একটু করতে হবে না, হয়েছে।
দেখি, না আর করতে হবে না। ডিমটা এরকম ফেনা হয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে গুঁড়ো চিনি অ্যাড করব আর বিট করব।
আমি এবার ওইদিকে যাই,
দাঁড়া, যে কোনো কাজে বিধাত্রিকার খুবই আগ্রহ, সেটা
সেটা আমার
ছবি আঁকায় হতে পারে কিংবা সেটা এই রান্নায় হতে পারে, খুব আগ্রহ। কিন্তু আগ্রহ নেই ওর সাজগোজে। একটু যদি আমার মতো সাজগোজেও আগ্রহ থাকতো আর একটু চুল টুলগুলো সুন্দর করে ছেনে বেঁধে থাকতো তাহলে ভালো লাগতো। সেই আগ্রহটা ওর মোটে নেই। দাঁড়া একটা কাঞ্চিস আনি, একটু চুলটা বেঁধে দিই।
কাঞ্চুস কাঞ্চুস।
ভিডিও শুরু করে দিয়েছি, ভিডিও ইন্ট্রোই দেওয়া হয়নি, তো আর ইন্ট্রো দিয়ে কি হবে, এতক্ষণ তো আপনারা দেখেই নিয়েছেন আর বুঝেই গিয়েছেন। এই তো দুপুরবেলা মেয়ে একটুও ঘুমায় না, সারা দুপুরটা দুষ্টুমি করবে। আমি যে একটু শোবো, একটু ফোন দেখবো বা একটু কিছু করবো,
তোকে কি হয়েছে? তাহলে তো রাতে ঘুমাবো না।
হ্যাঁ দেখেছো পাকা মেয়ে, তার উপায় নেই, তার জন্য শোয়া হলো না। তা ভাবলাম কি আর করবো, চল একটা তোর জন্য কেক তৈরি করে রাখি। একটুখানি হুইপিং ক্রিম অনেকদিন ধরে ঘরে রয়েওছে, অনেকদিন বলতে এই আর কি, তো বেশি দিন ওটা রেখে দিলে তো আর ইউজ করা যাবে না, ডেট সময় থাকতে থাকতে ওটাকে ইউজ করে নিতে হবে। তাই জন্য ভাবলাম একটা ছোটো করে পেস্ট্রি কেক তৈরি করি। আচ্ছা ঠিক আছে, এটা মিক্স করে নিই পুরো। হ্যাঁ এ বাবা দিয়ে দিলাম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একটা দেবো।
থাক, অন্য ওই ইয়োকটা দিবি তুই।
আরো কয়টা, আরো তো ময়দা ময়দা দিতে হবে, আমি দিয়ে দেবো।
বাচ্চারা তো মিষ্টি মিষ্টি খাবার বেশিই পছন্দ করে, তো কিন্তু আমি আবার বাড়িতে মিষ্টিটা একটু সবার জন্যই কম খাওয়া পছন্দ করি, মেয়েকেও কম দিই, কম মিষ্টি খাবে, তাই জন্য আমি চিনিটা একটু কম দিয়েছি। তা নাহলে যতটা ময়দা ততটা সমপরিমাণ চিনি দিলে ভালো হয়। কিন্তু আপনারা যদি কখনো ট্রাই করেন তো জানেনই কেকে যতটা ময়দা ততটা সমানই চিনি দেবেন।
দেখি আমি একটু দেখি।
এ নাও, এটা দেবে, ঢালো, একটা ঢালো প্রথমে। এত ঠান্ডা, এত ঠান্ডায় হাত পা কনকন করছে, সেই সময় কি আর ইচ্ছা করবে উঠে সেজে গুজে ভিডিও করি? বললাম কেকটা যখন করছি ভিডিওটা শুরু করেই দিই, যেমন লাগছে লাগুক।
আমাদের ক্লাসের বেঞ্চটা জানো, আমি বেঞ্চে বসে ক্লাসে পা ঝোলে।
হুম পা ঝোলে,
হ্যাঁ
পা মাটিতে পৌঁছায় না।
না, আরে বেঞ্চটা তো অনেক উঁচুতে, আর আমরা
তোমরা অনেক ছোট, বসতে পারো উঠে।
হ্যাঁ বুঝতে পারি তো, ওই গাছটাকে পা দিয়ে এরকম ভাবে, যেমন তোমাকে আমি চালে টপকে যেতে পারি তো, তেমন ওই চালে বেল দিয়ে যে গাছটা করা আছে ওইটা টপকে আমি চলে যাই।
হ্যাঁ সেই, হ্যাঁ আচ্ছা।
তারপর আমার ছুটির সময় যে নামটা হয় একই রকম, ওটা টপকেই আমি নেমে পড়ি। এটা ফেটে গেছে তো,
কি ফেটে গেছে?
এটা
ও এটা তো একটু ফেটে গেছে, নতুন কিনলাম সেও ফেটে গেছে।
ওটা ফেটে, হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো,
দেবো দেবো, চেলে চেলে
চেলে চেলে দিতে হবে। ধরো এটা ঠেকে যায় না যেন নিচে। এবার এই যে ময়দা আর cocoa powder, baking powder mix করে রেখেছি, দাও ওর মধ্যে চেলে চেলে দাও। দাও, তুমি চালতে পারবে না, আমাকে দাও দাও।
পারবো,
অল্প অল্প করে
পারতাম মা।
পারতে,
হ্যাঁ এইভাবে পারতাম, এইভাবে চামচ দিয়ে পারতাম, চামচ দিয়ে দেবে এই বারটায়, হ্যাঁ এবার আমাকে চামচ দিয়ে দেবে, ধরে ধরে ছাড় দেবো। হ্যাঁ
ঠিক আছে।
ওকে,
তারপরে
মিশিয়ে নেব।
এইভাবে মিক্স করব। দেখা যাচ্ছে কি জানি, ক্যামেরা সেট করে দিয়ে চলে এসেছি, দেখা যাচ্ছে কিনা তো বুঝতে পারছি না। আবার বন্ধ করে এখন যাব,
পরে মার্কে গেলে পরে আরেকবার দেখাবো,
আরবার কেক বানিয়ে আবার দেখাবো। এইভাবে মিক্স করবো,
পরে পরে কালকে
যা দেখা যাচ্ছে যাচ্ছে।
আমি পিছনে গিয়ে দেখে আসবো।
না বাবা, তোকে আবার নামাতে হবে, তোকে আবার তুলতে হবে, ও আমার অনেক কাজ। আর এমনিও তুই এইটাতে অতটা দেখতেও পাবি না। উঁচু করো, নিচে যেন ঠেকে না যায়। এই 3 থেকে 4 বারে এটা পুরোটা দেবো, একবারে দিয়ে দেবো না, 3 বারে দিয়ে দেবো। আর একটু দিয়ে দেবো, তাহলে 3 বারে সবটা দেওয়া হয়ে যাবে। কেন বাইরে পড়ে না যেন, বাইরে পড়ে যাচ্ছে মা। ঠিকভাবে ধরো, পেন্সিল ধরার মতো ধরো, নিয়ে এরকম করো।
বুঝতে পেরেছি,
হ্যাঁ
ঠিক চলে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি চলে যাচ্ছে।
যাচ্ছে, করো, আমিও নাড়া দিই, করো।
নিজেরও রান্না দিতে ইচ্ছে করছে আমাকে দেখে।
এবার এইভাবে চাপ দাও, ধরো, এইভাবে করো,
করছি করছি করছি,
বাইরে পড়ে যাবে, বাইরে পড়ে যাবে। দেখুন ও করবে নিজে হাতে সব। করো করো। এবার ছাঁকনিটা একটু নাড়া দাও, ঠেকে যায় না যেন নিচে। দাও আমাকে দাও। শেষের দিকেটা তুমি পারবে না, দানা দানা থাকে, কোকোয়া পাউডারটা একটু লাম্প হয়ে যায়, সেগুলোকে ওই দানা দানা হয়ে যায়, ওটাকে এইভাবে গুঁড়ো করে দিতে হয়।
না, একটু টাইট হয়ে যাচ্ছে তো, এটা টাইট হয়ে যাচ্ছে,
না না, টাইট টাইট হবে না, ঠিকই হবে।
একটু টাইট টাইট হয়ে যাচ্ছে। হু হু মেশিন চালিয়ে আবার পাল্লা হয়ে যাবে।
না, হুহু মেশিন আর চালাবো না, এটার বেলা আর হুহু মেশিন চালাতে লাগে না। এইভাবে আস্তে আস্তে
ও, এই সুন্দর বন্ধুই সব করে দেবে।
এটাকে দিয়ে আস্তে আস্তে করে।
ও তো আমার বন্ধু।
তোর বন্ধু, ওর কি না বন্ধু, তোর তো সবই বন্ধু।
হ্যাঁ, ওরা কথা বলতে পারে। হ্যালো,
ব্যাস, আর একবার ধরো এটা,
আর একবার চামচ ধরবো,
নাও ধরো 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 ধরো, ঠিকভাবে ধরো।
যেটাই আর করতে হবে না।
এটা ভালো লাগছে না এই আলোটা, এই আলোটায় ভিডিও ভালো হয় না, এই আলোটায় অন্ধকার অন্ধকার লাগে। এটা যখন শর্টস করি না কোনো গানে, তখন ভালো লাগে। এটা কোনো কালার ভালো বোঝা যাচ্ছে না।
বন্ধুরা, ওই স্ট্যান্ডটার একটা কালার হচ্ছে।
স্ট্যান্ডটায় কালার হচ্ছে, ও এই কালারটা চুজ করেছে ওই রিং লাইটের, বলছে এই কালারটা থাক লাইটটা, কিন্তু এই লাইটটা কালারটা ভালো হবে বলুন? এতে দেখুন ভিডিওটা কীরকম লাগছে না, ব্রাইট লাগবে না।
আমরা শুনি।
আচ্ছা, এবার তোমাকে নামতে হবে, আমি ওভেনটাকে প্রি হিটে দেবো। নাও নাও নাও, নেমে পড়ো। টিটিং টিটিং। বাটারটার মধ্যে আমি 2 চামচ মতো বাটার অ্যাড করব। বাটারটা একদমই খুব বেশি নয়, মেল্ট করে নিয়েছি, একদম মেল্ট করা বাটার। আর কেক টিন লাগবে। এই যে কেক টিনটা রেডি করে নিয়েছি, এবার এর মধ্যে এটা ঢেলে দেবো।
No, no.
এই দাঁড়া, এই আলোটায় ভালো হচ্ছে না, আলো চেঞ্জ করি, হোয়াইটটাই দেবো।
ওই হোয়াইটটা দাও।
এইটা ভালো হচ্ছে, কি সুন্দর সাদা পরিষ্কার দেখতে পাওয়া যাবে সব কিছু।
দুটো রসগোল্লা দেখিয়েছি,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি আর ঢালতে পারবি রে?
তাই ঠুকতে তো পারবো।
ঠুকবি নিচে, এখানে না।
ঠুকার কাজটা আমার। পরবর্তীতে মহানায়ক।
হ্যাঁ, মেট্রোতে গিয়ে কদিন এটা শিখেছে। পরবর্তী স্টেশন মহানায়ক উত্তম কুমার।
হয়েছে হয়েছে, রাখো এবার, হয়েছে। এই যে ওভেন প্রিহিট হচ্ছে, এটা সামনের দিক দিয়ে দেখানো আমার পক্ষে এই হচ্ছে হচ্ছে, সামনের দিক দেখাতে পারবো।
সামনে দিয়ে দেখাতে পারবে, আমিও সামনে দিয়ে দেখাতে পারবো। এই দেখুন বড় বন্ধুরা, এই জিনিসটার দাম কি জানেন? বেবি গেম। এই কালারটা আমার পছন্দ হয়নি।
এবার 20 মিনিটের জন্য হোক কেকটা বেক, এবার যাই। হে দেখো কেকটা রেডি হয়ে গেছে, আমি বার করে 2 পিস করেও নিয়েছি, সময় হচ্ছিল না তখন ভিডিও করার। 2 পিস করে নিয়েছি, ক্রিমও রেডি করা হয়ে গেছে। ওটাকে একটু ডেকোরেশন করবো জাস্ট।
টেবিলের কাছে দিয়ে দিয়ে দেখ, দিদা টিপাই চলে এসেছে, অরিজিনাল টিপাই এসে বুঝবে রাখছে দেখ। ওই যে টেবিলের কাছে অরিজিনাল টিপাই কি বলে না,
কোথায় দেবো তোমায়?
এখানে
ঘুটঘুটে অন্ধকারে বসে আছো তো।
পেস্টি আর চা গ্যাং গ্যাং খাবে।
ব্যাংক খাবে।
তুই খাবি? তোকে দেবো? দেখো দেখো এ পাগলামি দেখো।
আছিস খাবি নাকি? এক টুকরো কেক দে।
পিপাইকে দিচ্ছিস? এটা পিপাই। বল তো কেমন হয়েছে?
এবার একটা ডিজাইন করছি,
গায়ে পড়বে। বাকিগুলোর উপরে একটু টুকরা স্প্রিঙ্কেল ছড়িয়ে দিই।
বেশি আর ক্রিম দিয়ে ডেকোরেশন করলাম না, একটু স্প্রিঙ্কেলই দিয়ে দিলাম। বিধাত্রিকা স্প্রিঙ্কেলটা পছন্দও করে, আর ক্রিমটা খুব বেশি খাওয়াটা ভালোও না, যতটা ক্রিম কম থাকবে ততই ভালো। তাও অনেকটাই ক্রিম আছে, এর উপরে আবার ডেকোরেশন করলে অনেক হয়ে যেত।
Tata bye
তো চলুন ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে না পরের ভিডিওতে। টাটা মা, টাটা বলে দাও
tata.
সকলে ভালো।